আমি গরু রাখতে পারি প্রায় 300-র মতো, 300 আপ গরু রাখা যায়।
300 আপ। আচ্ছা, আর পাবনার বুকে ভাই 300 পিস এক খামারে গাভী, এটা আমার লাইফে ফার্স্ট দেখলাম আর কি।
তো
আচ্ছা, তো ভাই আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম শুরুতেই, আসলে নতুন উদ্যোক্তারা কিন্তু এই যে বকনার দিকে ঝুঁকে পড়ালেখার পাশাপাশি, এগুলো কিন্তু চারার মতো আর কি।
আলহামদুলিল্লাহ ভাই। জি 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 জি, মানে একটু ছোট চারা লাগাইলেন, আস্তে আস্তে আপনার সাথে সাথে আপনার পড়াশোনাও চলবে, এটাও আস্তে আস্তে বড় হবে, এক সময় এটা অ্যাসেট হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন কথা গরু প্রেমী মানুষ যারা, তারা ছোটবেলা থেকেই শুরু করতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি আচ্ছা
জি, সাইলাস তো একটা অল্টারনেটিভ জিনিস, যখন মানুষের কাছে কাঁচা ঘাস থাকবে না তখনই শুধু সাইলাস খাওয়াবে।
আচ্ছা আচ্ছা
সাইলাস তো এমন না যে কাঁচা ঘাসের বিপরীতে খাওয়াতে থাকলে সে পোষাতে পারবে, কখনোই না।
আচ্ছা
সাইলাস আপনার পড়বে প্রায় মিনিমাম হলেও 8 থেকে 9 টাকা পড়বে, যারা বেশি নেয় প্রায়।
আচ্ছা, একদম পাইকারি লেভেলে কিনলে 8 থেকে 9 টাকা পড়বে।
হ্যাঁ, সর্বনিম্ন যেটা বলে তাও কিন্তু পাওয়া যায় না। আপনি এখন সাইলাস কিনতে যান বর্ষার সিজন, আপনি 13-14 টাকার নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা, আর কাঁচা ঘাসের বিষয়টা?
কাঁচা ঘাস যেমন আমি আমার 20 বিঘা জমিতে ঘাস করি,
আচ্ছা
ওই ঘাসের আপনার এখন কি আমি যখন লাগাইছি তখন একটা কস্টিং গেছে, এখন আমি যদি তাও এভারেজ একটা হিসাব করি, কাটার একটা খরচ আছে,
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কেজি প্রতি কেমন আসবে?
সর্বোচ্চ 2 টাকা পড়বে।
সর্বোচ্চ হাইস্ট 2 টাকা। আচ্ছা, এই ব্যবধানটাই বুঝতে হবে যে আসলে কোথায় গেলে সুবিধা আপনার।
হ্যাঁ, 2 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, যেমন
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 জুলাই 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সরকার লাইভ স্টক ডেইরি ফার্মে। পাবনার বুকে সব থেকে বড় ডেইরি ফার্ম আমার দেখা। এই খামারে আসার পরে দেখলাম হিউজ পরিমাণে কালেকশন, মানে এক কথায় উনি লালন পালন একদম ছোট থেকেই শুরু করে গাভী, বকনা, ষাঁড়, ভ্যারাইটিস কালেকশন, যার যেরকম চাহিদা সে সেরকম ভাবে বাছাইকৃত ভাবে দেখে শুনে এসে নিতে পারবেন। তো খামারটার অবস্থানটা আমি আগে বলে দিই, পাবনা জেলার ফরিদপুর থানার রতনপুর গ্রামে। রতনপুরের থেকে এক কথায় বাঘাবাড়ি আর ফরিদপুরের মাঝামাঝি একটা ডিস্টেন্স। উনি বরাবরই খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিয়ে কাজ করতেছে এবং খামারে ভিজিট করার পরে দেখলাম হিউজ কালেকশন। তো যারা নিতে চান এক কথায় A to Z পুরা যা আছে সবকিছুর মধ্যে থেকে বাছাই করে নিতে পারবেন। উনি শুধু জাস্ট স্পেস খালি করার জন্য বিক্রি করার চিন্তা ভাবনা করছে। তো সরাসরি ওনার সাথেই আপনাদেরকে পরিচয় করে দেবো, চলেন সরাসরি ওনার সাথেই আমরা কথা বলি। হুজাইফা রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
কি জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। আপনি কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা ভাই, আশা করতেছিলাম, আসলে সময়টাও বের করা কঠিন, কারণ আমাদের প্রতিনিয়তই কিন্তু প্রোগ্রামের মানে শিডিউল অনুযায়ী প্রোগ্রামগুলো থাকে।
আপনারা আসছেন, অনেক খুশি হয়েছি। জি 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 জি, বুঝতে পারছি, ঠিক আছে।
আর তো আজকে যেহেতু চলেই আসলাম আপনার খামারের নতুনদের উদ্দেশ্যে, যেহেতু ফার্স্ট প্রোগ্রাম আমার চ্যানেলে যাচ্ছে, পরিচয়টা আগে দিয়ে নেন।
আমি হুজাইফা রহমান, আমার ফার্মের নাম হলো সরকার লাইভ স্টক ফার্ম।
আচ্ছা
আমার ফার্মটা হলো পাবনা জেলাতে, আমাদের এই উপজেলা হলো ফরিদপুর উপজেলা, বরানগর ফরিদপুর বলে।
আচ্ছা, আর এটা হচ্ছে ভাই বাঘাবাড়ির থেকে মনে হয় খুব বেশি ডিস্টেন্স না,
না, বাঘাবাড়ির থেকে সর্বোচ্চ 15-16 কিলোমিটার হবে।
15 থেকে 16 কিলো।
হ্যাঁ
আচ্ছা, আমি যতটুকু জানি ভাই, আমার কিন্তু পুরো পাবনা জেলার মধ্যে ঘুরে বেড়ানো হয়, পাবনার ভিতরে চাটমোহর, ভাঙ্গুড়া, ঈশ্বরদী চলে যাওয়া লাগে।
জি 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 জি
তো আমার মানে এই ঘোরার অভিজ্ঞতার ভিতরে আমি এত বড় খামার ভিজিট করি নাই, পুরো পাবনার ভিতরে এত বড় খামার পাই নাই।
আলহামদুলিল্লাহ ভাই, করতে পারছি, আল্লাহ অনেক সহায় ছিল, এই জন্য আপনাদের দোয়ায় এতটুকু করতে পারছি।
আচ্ছা আচ্ছা, তা অবশ্যই কঠোর একটা পরিশ্রমের পিছনে আছে, না হলে।
অবশ্যই অবশ্যই অনেক পরিশ্রম, অনেক চড়াই উতরাই পার হয়ে এই পর্যন্ত আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি একটু ডিটেলস নিতে চাচ্ছিলাম আসলে এর মধ্যে কোন কোন টাইপের, মানে গাভী ষাঁড় সবই তো দেখতেছি,
আমার এখানে আপনি যদি দেখতে চান, মানে গরুর যতগুলা আইটেম করা যায় বাংলাদেশে সব ধরনেরই আছে।
আইটেম কতগুলা? জি,
কেউ যদি আমার এখানে আসে, তার মনের যত রকমের ইচ্ছা থাকে গরু কেনার, সে সব ধরনের গরু এখানে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় যদি নিয়ত থাকে কিনার, তাহলে আশা করি অপছন্দ বা চলে যাওয়া লাগবে ঘুরে এরকম জায়গা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
একদম বকনার থেকে শুরু করে ষাঁড়, গাভী, ভ্যারাইটিস কালেকশন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আমাদের একটু ডিটেলস বলেন না ভাই, গাভীর দিকে কেমন আছে, ষাঁড়ের দিকে কোন টাইপের ষাঁড়গুলা আছে, বা বকনার দিকে কিরকম জাতের জাত মূলত কি কি আছে, এগুলা যদি একটু খোলাসা।
গাভী ভাই, আমার কাছে হলস্টেন ফ্রিজিয়ান আছে, আমার কাছে জার্সি আছে, আমার কাছে যদি হলস্টেন ফ্রিজিয়ানের ব্রিডিং বুল যেগুলো বলে, মানে অনেক হাই পার্সেন্টেজের বুল যারা নিতে চায়, বড় বড় ফার্ম, তারাও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা।
আমার কাছে যে কি
আবার ওই সাইডে তো ভাই দেখলাম বেশ কিছু গির, শাহিওয়াল, আবার বাহমারও মনে হয় কিছু কিছু।
আর শাহিওয়াল, ব্রাহ্মা ক্রস আছে, শাহিওয়াল আছে, গির আছে,
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি দেখা গেল যে সকল আইটেমই এক কথায়।
সবগুলো। আবার দেশি, পিওর দেশি যদি কেউ পছন্দ করে যে ভাই আমি আসলে এত কোনো যাত্রার দরকার নেই, আমি একদম পিওর দেশি গরু পালতে চাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে না যে জাত উন্নয়ন করতে চায়, ভাই একদম দেশি থেকে আমরা ব্রাহ্মা বা ফ্রিজিয়ান বা এগুলো দিয়ে আস্তে আস্তে যাত্রারে আপগ্রেড করে নিয়ে আসতে চাই, তাদের জন্য অনেক অপশন আছে।
জি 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 জি। আচ্ছা, বকনা ওইরকম ছামে পাওয়া যাবে?
হ্যাঁ বকনা আছে, একদম রেডি বকনা, যে মনে করেন যে এমনও আছে আপনি আসলে দেখতে পারবেন যে হিটে আছে, আপনি চাইলে যে কোনো ধরনের সিমেন্ট দিয়েও নিয়ে যেতে পারেন, সিমেন্টের খরচ আমার।
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে কি, আপনার কাছে হিউজ কালেকশন, টোটাল সব মিলায়ে মানে সকল আইটেম মিলায়ে এখানে রানিং তো কত পিস আছে?
হিউজ হিউজ। আমার এখানে টোটালে আমি গরু রাখতে পারি প্রায় 300-র মতো, 300 আপ গরু রাখা যায়।
300 আপ। আচ্ছা, আর পাবনার বুকে ভাই 300 পিস এক খামারে গাভী, এটা আমার লাইফে ফার্স্ট দেখলাম আর কি।
তো
আচ্ছা, তো ভাই আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম শুরুতেই, আসলে নতুন উদ্যোক্তারা কিন্তু এই যে বকনার দিকে ঝুঁকে পড়ালেখার পাশাপাশি, এগুলো কিন্তু চারার মতো আর কি।
আলহামদুলিল্লাহ ভাই। জি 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 জি, মানে একটু ছোট চারা লাগাইলেন, আস্তে আস্তে আপনার সাথে সাথে আপনার পড়াশোনাও চলবে, এটাও আস্তে আস্তে বড় হবে, এক সময় এটা অ্যাসেট হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেইন কথা গরু প্রেমী মানুষ যারা, তারা ছোটবেলা থেকেই শুরু করতে পারে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি যে বাধা বিপত্তিগুলো পার করছেন, এই যে এত বড় খামারটা, এটা একদিনে হয় নাই।
জি না না, অনেক দিন সময় লাগছে, অনেক।
আচ্ছা, সেটাই হলো সর্বোপরি কথা, কি কি বাধা বিপত্তি পার করছেন, এই যেগুলো ফেস করছেন প্রবলেম গুলা, সেগুলা বিষয়ে যদি সবাইকে শুরুতেই।
জি, প্রবলেম যেগুলো হয়, যারা গরু বড় খামার হোক ছোট খামার হোক, গরুতে যেগুলো খেয়াল রাখতে হয় সেগুলো হলো গরুর কিছু ভাইরাস জনিত কিছু রোগ আছে, এগুলোর দিকে সবসময় খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কখনোই আমার যেমন এমন কোনো গরু নেই আমার কাছে যে বিশেষ করে যে খুরা রোগ বলে, খুরা, লাম্পি, তরকা, এটা সবগুলা ভ্যাকসিন আমি নিয়মিত করি, নিয়মিত।
আচ্ছা আচ্ছা, নিয়মিত। আচ্ছা, এটার ডোজটা কেমন ভাই?
আমার খুরার ভ্যাকসিনটা,
কত মাস গ্যাপ নিয়ে নিয়ে দিতে হয় বা?
আমি খুরার ভ্যাকসিনটা 4 মাস পর পর করি। খুরার ভ্যাকসিনটা যদিও 6 মাসের ই দেয় যে 6 মাস পর্যন্ত করা যায়, বাট বেটার হলো 4 মাস করা, তাহলে আর কোনো রিস্ক থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, শুরুর থেকে আজ অব্দি কি এরকম কোনো সময় ফেস করা হয়েছে?
হ্যাঁ, আমার যখন ফার্ম নতুন শুরু করছি, আমার যখন 20-25টা গরু ছিল, আমি শুরুই করছি 20-25টা গরু দিয়ে, তখন আমার ফার্স্টেই আনার পরেই আমার এই এফএমডি যে ধাক্কাটা পার করতে হয়েছে, ওই থেকেই আমার শিক্ষা যে তারপরে থেকে আমার কোনো 4 মাস যায় নাই যে আমি ভ্যাকসিন দিই না, এরকম কখনো হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, এই ধাক্কাটা পার করতে হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বড় একটা ধাক্কা খাইছেন। আসলে যারা শুরু করতে চাচ্ছেন অবশ্যই এই জিনিসগুলা কিন্তু একদম নোট করে মাথায় সেভ করে রাখতে হবে, তাছাড়া আগানো সম্ভব না।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই। না, এটা কোনোদিনও না।
আচ্ছা আচ্ছা
আপনার যদি বলেন যে ভাই আমি বড় বিশাল বড় আমি সবকিছু জানি গরুর, কিন্তু আপনি যদি ভ্যাকসিন না দেন আপনি বেশি দিন এই জায়গায় টিকে থাকতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
কারণ গরুর বিজনেসটা হলো কি, যেমন এখান থেকে টাকা আসবে, আবার এটা কিন্তু একটা লাইভ জিনিস, এটার যদি কোনো কিছু হয়ে যায় আপনি কিন্তু পুরো চালান শেষ।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, জি ভাই, এটা হলো সব থেকে বড় ধাক্কা, এর উপরে আর কোনো ধাক্কা নাই।
জি জি, না, এর উপরে কোনো ধাক্কা নাই।
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, আর দ্বিতীয় যে কথাগুলা, মানে খামারগুলা ম্যানেজমেন্ট থেকে শুরু করে যে মৌলিক বিষয়গুলাতে খেয়াল রাখতে হয়।
জি জি,
হ্যাঁ, মানে দেখা গেল যে জাত নির্বাচন, একটা অজাত গাভী নিয়ে যায় সারা জীবন লালন পালন করে ওর ভিতর থেকে প্রফিট সম্ভব না।
না, কোনোদিনও সম্ভব না।
আচ্ছা, এই বিষয়গুলা, জাতগুলা বিষয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, জাতের বিষয় হলো,
আপনি তো সকল জাতের আইটেম নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ সব জাতের আইটেমই আছে, because আমার এখানে যেমন আমি এখানে জাত নিজের থেকে আপগ্রেড করতেছি, আমার এখন পর্যন্ত আমি অনেক দূরে আসছি আপগ্রেড করতে করতে।
আচ্ছা আচ্ছা
এখন আমার কাছে অনেক কিছু আছে যেগুলো নিয়ে যে আপনার কেউ যদি আমার কাছে ই চায় যে ভাই এটা কেমনে করতে হয়, আমি সেটাও তাকে শিখাই দিব যে ভাই যে নিয়ে যান, এটার পরে এটাতে বীজ দিবেন, এইটা দিবেন, তারপরে এটা দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে আছে নতুন, অনেকে জানে না যে কিভাবে একটা যে জাতটাকে উঠায় নিয়ে আসতে হয়, এটা জানে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এই গরুটা কিন্তু একটা আমেরিকান সিমেনের একটা গরু, হ্যাঁ, এসিআই কোম্পানির একটা আমেরিকান সিমেনের গরু।
আচ্ছা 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 আচ্ছা,
ও প্রথম ল্যাকটেশনেই প্রায় 25 লিটারের মতো দুধ দিচ্ছে,
ফার্স্ট ল্যাকটেশনে 25।
25 লিটার দুধ দিচ্ছে।
আচ্ছা, তাহলে মোটামুটি বলা যায় তো ভাই জাত গরু না হলে দুধ এত লিটার কোনোভাবে।
হ্যাঁ, না, কোনোদিনও সম্ভব না, কোনোদিনও সম্ভব না।
আচ্ছা, সেটাই তো। এটার মধ্যে যে বীজগুলা দিচ্ছেন বা দুধের জায়গাগুলা, দুধের গাভীগুলাতে যারা কিনতে চায়, দুধের জায়গাগুলা কিভাবে বুঝ করবে, কিভাবে দেখে নিবে আপনার এখানে?
হ্যাঁ, দুধের গাভীগুলা তো প্রথম এসে বানায়ও দেখতে পারে, নিজে থেকে বানায় দেখতে।
আচ্ছা আচ্ছা, দুধ যাচাইয়ের জায়গাগুলো কয়দিন থাকতেছে?
দুধ যাচাই যায়, আমি বলি শোনেন, আমি বিষয়টা হলো যে আমার এখানে এসে আপনি 10 দিনও দুধ দেখতে পারেন, সেটা কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার একটা গরুর মনে করেন বাছুর হওয়ার পরে এমনও কোনো অনেক গরু আছে যেগুলো 20-25 লিটার পর্যন্ত দুধ দেয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনারা যদি একটু, যারা এখন তো অনেক শিক্ষিত লোকরা আসতেছে এই সেক্টরে, আপনারা যদি ভালো করে সার্চ করে দেখেন, একটা গরু বিয়ানোর পরেই যে দুধটা দেয় ওইটাই কিন্তু আসল না।
জি জি জি,
একটা গরু কতদিন ধরে দুধ দিচ্ছে, কতদিন ওই গরুর দুধটা যে 20 লিটার দুধ, এটা কতদিন ধরে দিচ্ছে, কতদিন কন্টিনিউ হচ্ছে, এইটা হলো তার সব থেকে বড় বিষয়।
আচ্ছা, কন্টিনিউটা কতদিন হচ্ছে? জি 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 জি,
আর এইগুলা যদি আপনি বুঝতে চান, অবশ্যই 4-5 দিনে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আপনি এখন দেখে নিয়ে যেতে পারেন যে 20 লিটার দুধ দিচ্ছে, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো দেখতে চাইলে আপনার অবশ্যই, হ্যাঁ, এই জিনিসটা যদি কনফার্ম করতে চান তাহলে দেখতে হবে অনেকগুলো জিনিস আছে, যেগুলো এই গরুটার মানে চামড়াটা কেমন, এই গরুটার নাভি আছে কিনা, এই গরুটার লেজটা কোথায়, এর ওলানের স্ট্রাকচারটা কেমন।
লাস্টিংটা কতদিন করবে এই জিনিসটা নিয়ে অনেক দ্বিধা আছে। আচ্ছা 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 আচ্ছা
ওলান কিন্তু খালি বড় হলেই দুধ হয় না, ওলানের কিন্তু অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
ওলানের রক কেমন, দুধের ওলান,
আচ্ছা আচ্ছা, যে কথাটা আপনি বললেন যে চামড়া পাতলার বিষয়টা, এটা যখন চামড়া মোটা হবে উলানের চামড়াও কিন্তু মোটা হবে, দেখতে উলান অনেক বড় লাগবে কিন্তু মূলত দুধের ব্যাপারে থাকবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তার মানে এটার মধ্যে শাহিওয়াল অথবা দেশি কোনো জাতের ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তাছাড়া এমন অনেক গরু আছে আমার কাছে যে একবার আমি মনে করেন দেশি গরুর মধ্যে ফ্রিজিয়ান বা যেটাই বলে আর কি, হলস্টেন ফ্রিজিয়ান বীজ দেওয়ার পরে এমন বাছুর আসছে যেটা আপনি দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এটা একটা দেশি গরুর ঘর থেকে আসছে, যেটা দেখে মনে হবে যেটা 100% মনে হয় কোনো গরু।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু ওইগুলো তখনই বুঝবেন যখন দেখবেন যে তার গলার কম্বলটা কেমন, তার নাকটা কেমন, চোখের থেকে নাকের দূরত্ব কেমন।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ভাই আসলে জাতের যে বৈশিষ্ট্যগুলা এগুলাতে মেইন ফোকাস রেখে তারপরে আগানো উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দ্বিতীয়ত যে বিষয়গুলো হচ্ছে ম্যানেজমেন্ট, নিজে পরিশ্রম না করতে পারলে, নিজে তদারকি না করতে পারলে কিন্তু ভাই বাইরের মানুষদের সম্ভব না।
লাভ নাই, সম্ভব না। ফার্স্ট হলো নিজের মাথায় রাখতে হবে যে আমি কতটুকু সময় দিতে পারবো, তারপরে আপনি এখন লোক দিয়ে কাজ করান।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার ফার্মে আপনার মাথায় রাখতে হবে দিনে অন্তত পক্ষে 2 বার সকালে এবং বিকালে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার যে হিউজ ক্যাপাসিটি বা হিউজ কারবার ভাই, কাঁচা ঘাস ছাড়া তো ভাই টিকা সম্ভব না।
না, আমার হিউজ পরিমাণে কাঁচা ঘাস এখানে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমার ফার্মের পিছনেই, আমার ফার্মের এক সাইডে নদী, এখান থেকে ন্যাচারাল বাতাসের আমার কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন এখানে 25 লিটার একটা গাভী আছে, ওর উপরে কিন্তু কোনো ফ্যান নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে অনেক বড় একটা ষাঁড়ও আমরা দেখলাম, মানে আমার থেকেও মোটামুটি 1.5 হাত উপরে হবে মাথা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ওই ষাঁড়টাও তো দেখলাম যে ভাই ওইখানেও মোটামুটি ওর যে গ্রোথ সেই হিসাবে এই জায়গায় থাকতেছে, মানে কোনো প্রবলেম ফেস করতেছেন না আপনি, এটাই হলো।
না ওর উপরে, হ্যাঁ না কোনো প্রবলেম নাই। আপনি যদি ওই সারটা যদি দেখে থাকেন, আপনি তাকায় দেখবেন ওই সারের উপরে একটা ছোট ফ্যান দেওয়া আছে, বাট তাও এটা একমাত্র।
আচ্ছা, আমরা একটু খামারটা ভাই ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি।
জি আসেন আমরা ঘুরে দেখাই।
আচ্ছা, তো ভাই পুরোটাই আমরা একটু মানে এক নতুন ন্যাচারালি ভাবে দেখানোর চেষ্টা করি ভাই।
জি জি জি
এই যে সার, এটা তো মোটামুটি কতদিন যাবত আছে আপনার এখানে?
এইটা আমার কাছে ছোট ছোট থেকেই আছে। এটা একটা শাহিওয়াল ব্রাহ্মণ ক্রস একটা ষাঁড়।
আচ্ছা,
এটা প্রায় 1 টনের কাছাকাছি বর্তমান ওজন।
নিজের মতো করেই তৈরি করা না?
হ্যাঁ, নিজের মতো করে তৈরি।
আচ্ছা, এইটার উপরে আমি দেখাই দিতে বলবো ভাই যে ফ্যান ওটা মনে হয় ঘোরেও না, না?
না, ওটা 1 বছর ধরে চলে না। ওটা লাগাইছিলাম হলো একটা, মানে অনেক গরম পড়ছিল এক সময়, ওই সময় লাগাইছিলাম, তারপরও দেখি ওর লাগে না।
আচ্ছা আচ্ছা, তাহলে পরিবেশটা কতটা নিয়ন্ত্রণে এই জায়গায় আছে এটা বুঝতে হবে কাস্টমার ভাইদের, না হলে তো এগুলা তৈরি করা সম্ভব হইতো না।
হ্যাঁ, জি জি ইনশাল্লাহ। না, যারা মনে করেন যে এই যে বিভিন্ন ধরনের ফিড বানায় গরুকে খাওয়ায়, ফিড কিনে খাওয়ায়, ওরা কিন্তু এভাবে পালতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এগুলা তো টোটালি একদম ন্যাচারালি তৈরি না?
একদম ন্যাচারালি তৈরি। হ্যাঁ, ন্যাচারাল বলতে যে আমি যে দানাদার খাবার খাওয়াই সম্পূর্ণ আমার হাতে বানানো।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি দেখতে চান, আমার এখানে যে ভুট্টা হয় এটা সম্পূর্ণ আমার ক্ষেতের থেকে আসে।
আমি আপনার ভাই এই খামারের অপোজিট পাশে একটা মেশিনও দেখলাম যে মনে হয় এটা ভাঙানোর মেশিন সম্ভবত।
হ্যাঁ, ভাঙানো মেশিন। আমার ওইখানে আমার যত রকমের জিনিস সব আস্ত আসে, আমি এখানে গুঁড়া করে দেন আমি এটা শুধু রাইস পলিশটা ফ্যাক্টরি থেকে আসে, রাইস পলিশ যেটা বলে, রাইস ব্রান, ওইটা আমাদের এখানে কেনা আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া সব জিনিস।
আচ্ছা, মূলত যা লাগে মানে ন্যাচারালি যেগুলা পাওয়া যায়, ভুট্টা থেকে শুরু করে ছোলা হাবিজাবি, এগুলা সব নিজের মতো করে নিয়ে খোল।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, নিজের মতো সবকিছু সয়া মিল বলে, তারপরে সরিষার খোল, তিলের খোল,
আচ্ছা, তাতে কি ভাই এই ন্যাচারাল এইগুলাতে খাবারের ক্যালসিয়ামের বা ভিটামিনের ঘাটতিগুলো পূরণ সম্পূর্ণ হয়?
অবশ্যই সম্পূর্ণ হয়। কারণ আমি আর এখানে একটা করে গরু পর্যাপ্ত পরিমাণে ঘাস পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ঘাস হলো গরুর সব থেকে বড় ক্যালসিয়াম, তারপরে ভিটামিন, মিনারেলস এর সবচেয়ে বড় সোর্স।
আচ্ছা আচ্ছা
আপনি যদি পর্যাপ্ত পরিমাণে এটাকে সাপোর্ট দিতে পারেন ঘাসে, তাইলে আপনার এই যে সাপ্লিমেন্ট আকারে যে ভিটামিনগুলো দিতে হয়, এগুলো আপনার কিন্তু অনেক কম দিতে হবে তখন।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা কোনো ভিটামিনের প্রয়োজন হবে না।
হবে না, হয় মাঝে মাঝে অনেক যেগুলো অনেক হাই ইল্ডিং গাভী আছে, ওগুলা ক্যালসিয়াম ফল করে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো ভাই অভিজ্ঞ ভাই, আসলে গাভী বা মানে যার তাকাইলেই বুঝতে পারেন যে কোনটাতে কতটুকু কি দরকার।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, গাভীর চেহারা দেখলেই বোঝা যায় যে ওর আসলে কি ক্যালসিয়াম বর্তমানে কি অবস্থা ওর শরীরে।
আচ্ছা আচ্ছা, কারণ মূলত ধাক্কা খেয়ে খেয়ে উঠে আসছেন জন্য এই অভিজ্ঞতাটা হয়েছে।
অবশ্যই, জি জি
আচ্ছা, তো এই পাশ দিয়ে তো মোটামুটি বকনাও তো ভাই দেখতেছি হিউজ পরিমাণে আর কি।
হ্যাঁ, আমি তো বললাম আমার কাছে একদম পিওর দেশি থেকে শুরু করে একদম pure Holstein, pure Jersey, pure Brahman, তারপরে পিওর শাহিওয়াল, সব ধরনের কিছুই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম একদম দেশি, একদম পিওর, সব ধরনের জিনিসও পাবে।
কেউ কেউ যদি চিন্তা করে যে গাভী দিয়ে শুরু করবে তাও সম্ভব, কেউ যদি চিন্তা করে যে না আমি বকনাগুলা দিয়ে অল্প পুঁজি যাদের শুরু করতে চাচ্ছে, ভালো একটা জাত ধরে নিয়ে যাবে আপনার কাছ থেকে, এই জায়গাগুলো ইনশাল্লাহ হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
আচ্ছা, তো মূলত এই যে এখানে তো একটা জার্সিও দেখতেছি মোটামুটি।
এই যে যেমন এই জার্সিটা ও হলো এটা কত বলে 91 এর আপনার 91% প্রাইস, 91.5 মনে হয় বলে এটাকে, পার্সেন্টেজ আছে এটার মধ্যে।
আচ্ছা, 91% পার্সেন্টেজ। আচ্ছা, মাথা দেখলেই ভাই বোঝা যাচ্ছে ভাই।
এটা যদি কেউ নেয়, হ্যাঁ, এটা যদি কেউ নেয় উনি 100% এটাকে ব্রিডিং বুল হিসাবে ব্যবহার করতে পারবে।
আর আপনাদের আচ্ছা, আর আপনাদের এইদিকে মোটামুটি ভাই এই যে বাঘাবাড়ির যে জার্সিগুলা পাওয়া যায় বা বাঘাবাড়ির এই সাইডের যে গাভীগুলা, এইগুলা কিন্তু ভাই মোটামুটি বাংলাদেশে মোটামুটি একটা ভাইরাল, মানে টোটালি যারা নিচে মানে টোটালি কারোর এরকম রিপোর্ট নাই যে নিয়ে খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ আমার কথা হলো, আমার যে আপনার মাত্র সারটা দেখাইলাম, এই সারটা যদি কেউ নেয়, নিয়ে যদি তার জার্সি থাকে, সেটা যদি ইনসিমিনেট করে, তার থেকে যে বাচ্চা আসবে, এটা আপনি মনে করেন একটা জার্সির বীজ কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা টপ লেভেলে আসবে এগুলার থেকে আসা সম্ভব, তাছাড়া সম্ভব না, না?
এটাই আসা সম্ভব। হ্যাঁ,
আচ্ছা, কারণ ভাই এখন তো মোটামুটি আমার যতটুকু জানা মতে মিল্ক ভিটার যে সারগুলা ছিল,
ওগুলো তো আর নাই, ওগুলা একটা মারা গেছে, একটা অসুস্থ, ওইগুলার থেকে তো এখন আর কোনো সিমেন্ট কালেকশন ওরকম হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওইরকম ভাবে সম্ভব হচ্ছে না।
না।
আচ্ছা, এই সাইডেও দেখতেছি ভাই বেশ কিছু 100 ব্রিডের ফিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, ফিজিয়ান বকনাগুলা বা এই গাভীগুলা আপনি মূলত এগুলা কালেকশনটা মানে শুরুটা কিভাবে?
শুরুটা আসলে ভাই আমার ফার্স্টে তো কিনে শুরু করছি, আচ্ছা, তারপরে আমার গাভীর থেকে আস্তে আস্তে আসছে।
আচ্ছা, মানে ফার্স্টের দিকে আপনি ক্রয় করে গাভী ক্রয় করে শুরু করছিলেন। এগুলার যে পার্সেন্টেজ দেখতেছি মোটামুটি মোটামুটি হাই লেভেলে বলা যায়।
হ্যাঁ, হাই লেভেল।
আচ্ছা, মোটামুটি যেরকম টাকচার গুলা বা এই যে আমরা যে জাত যেগুলা বলি মাস্টারপিস জাত, মাথা চোখ টোক মিলায়ে কোনো ঘাটতি কিন্তু আমার চোখে পড়তেছে না।
হ্যাঁ, এখানকার মনে করেন যে 70% হলো আমার নিজের ফার্মের।
আচ্ছা আচ্ছা,
আর আমার এই আশেপাশে আমি সব সময় দেখি যারা মনে করেন যে অভিজ্ঞ, যারা রেকর্ড রাখে যে আমি এই বুলের বীজটা দিচ্ছি, এই গাভীকে দিচ্ছি, এই ধরনের যারা আছে, এদের কাছ থেকে যখন বাছুরগুলো যখন বিক্রি করে ফেলে, তখন আমাকে ফার্স্টে জানায় যে ভাই এই বাছুরটা আছে কিন্তু বিক্রি করে ফেলতেছি, নিবেন কিনা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এরকম দেখে দেখে কিছু কালেকশনও করা আছে, সবগুলো যে আমার তা না, 70%ই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি ভাই আপনি শুরুটা করছিলেন কতদিন আগে?
কিছু আমার শুরু তাও এটা তো পারিবারিক ভাবেই শুরু ছিল, কিন্তু আমি শুরু করছি তাও 7-8 বছর তো হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি দেখা গেল যে আপনি মানে শুরুর থেকেই দেখে আসতেছেন যে বাসায় গাভী ছিল, ভালো লাগাটা মনে হয় ওখান থেকেই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগা তো ভাই দেশের না, এটা হয় না, না না তা হয় না।
ভাই গরুর প্রতি ভালোবাসা না থাকলে গরু নিয়ে কাজ করা সম্ভব না।
আমার ফার্ম গাজীপুরেও ছিল, গাজীপুরেও ছিল, কিন্তু যেটা দেখলাম সেটা হলো যে আসলে আমাদের এলাকায় গরু পেলে যেরকম আপনি আমাদের ঘাস, মানে গরু হলো ফার্স্ট হলো ঘাস।
আচ্ছা, গাজীপুরেও ছিল। আচ্ছা, তো গাজীপুরে ভাই ওইখানে গাভী বা এগুলো লালন পালন করে কিরকম মজা, বা এখানে আসার পর কেমন মজা?
আসলে ভাই শুনেন, বিষয়টা হলো যে যেই জায়গায় যেটা করার জায়গা, গাজীপুরও জায়গা, ওখানে অনেকে ফার্ম করছে, অনেক বড় বড় ফার্ম আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
আমার কাছে মনে হয়েছে আসলে এই যে পাবনা, ঈশ্বরদী, সিরাজগঞ্জ, এইগুলো হলো একদম ফার্ম করার জন্য একদম বেস্ট জায়গা।
আচ্ছা আচ্ছা
এখানে যেমন আপনি ঘাস অ্যাভেলেবেল পাচ্ছেন, এখানকার মানুষ অনেক অভিজ্ঞ।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনার জন্মটাও তো এখানে, এখানে তো সবকিছু ছোট থেকেই দেখছেন।
হ্যাঁ, আমার প্রত্যেকবারে আমার পাশে, আমার বাড়ির পাশেই কিন্তু আমার ফার্ম।
আচ্ছা, একই বাসা সংলগ্ন সেট।
হ্যাঁ হ্যাঁ, বাসা সংলগ্ন শেড।
আচ্ছা
কিন্তু এটাই বলতেছিলাম যে আপনি ফার্ম করলেন, কিন্তু ফার্মে যারা গরু পালার যারা অভিজ্ঞ লোক, এরকম লোক পাইলেন না, কিন্তু আপনি কিন্তু গরু ওইরকম সাস্টেন করতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, মানে শহরের দিকে গেলে পরে কাঁচা ঘাসের যেরকম মানে ঘাটতিটা দেখা যায়।
ওটা তো আপনি পাবেনই না, ওটা তো কাঁচা ঘাস আপনি পাবেন। দেখা যাবে এমন অবস্থা দাঁড়াইছে যে কাঁচা ঘাসের থেকে আপনার দানাদার খাবার থেকে কাঁচা ঘাসের দাম বেশি পড়ে যাবে।
আচ্ছা, সাইলেজ খাওয়ানো হয়েছে কখনো আপনার?
সাইলাস খাওয়ানো হয়েছে, সাইলাস তো ভালো জিনিস
গাজীপুর থাকা অবস্থায় কি মনে হয় আপনার, কাঁচা ঘাসের থেকে সাইলেজ কোনটা ভালো আর কি?
ভাই। সাইলাস তো হলো একটা অল্টারনেটিভ জিনিস, যখন মানুষের কাছে কাঁচা ঘাস থাকবে না তখনই শুধু সাইলাস খাওয়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইলাস তো এমন না যে কাঁচা ঘাসের বিপরীতে খাওয়াইতে থাকলে সে পোষাতে পারবে, কখনোই না।
আচ্ছা
সাইলাস আপনার পড়বে প্রায় মিনিমাম হলেও 8 থেকে 9 টাকা পড়বে যারা বেশি নেয়, প্রায়।
আচ্ছা, একদম পাইকারি লেভেলে কিনলে 8 থেকে 9 টাকা পড়বে।
হ্যাঁ, সর্বনিম্ন যেটা বলে তাও কিন্তু পাওয়া যায় না। আপনি এখন সাইলাস কিনতে যান বর্ষার সিজন, আপনি 13-14 টাকার নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা, আর কাঁচা ঘাসের বিষয়টা?
কাঁচা ঘাস যেমন আমি আমার 20 বিঘা জমিতে ঘাস করি, ওই ঘাসের আপনার এখন কি আমি যখন লাগাইছি তখন একটা কস্টিং গেছে, এখন আমি যদি তাও এভারেজ একটা হিসাব করি, কাটার একটা খরচ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে আপনার কেজি প্রতি কেমন আসবে?
সর্বোচ্চ 2 টাকা পড়বে।
সর্বোচ্চ হাইস্ট 2 টাকা। আচ্ছা, এই ব্যবধানটাই বুঝতে হবে যে আসলে কোথায় গেলে সুবিধা আপনার।
হ্যাঁ, 2 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, যেমন আপনি মনে করেন একটা যখন গাজীপুরের একটা ফার্মে যাবেন গরু কিনতে, সে একটা গরুর পিছনে যখন 1 লাখ টাকা খরচ করছে, সে অবশ্যই আপনাকে সেই গরুটা 20,000 টাকা লসে দিবে না, সে বিক্রি করবে না, অবশ্যই 5,000 টাকা লাভ করতে, 10,000 টাকা লাভ করতে চাবে।
আচ্ছা আচ্ছা, কেউ বিক্রি করবে না ভাই। জি জি,
আর এইসব জায়গায় গরুর দামটা কম থাকার পিছনে এইটাই সবচেয়ে বড় কারণ, আমাদের এখানে একটা কস্টিংটা কম পড়ে। এই যে আমরা কাঁচা ঘাসটা খাওয়াইতে পারতেছি, এটা আল্লাহর একটা নিয়ামত, কিন্তু আপনি যে কোনো জায়গায় সেটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, জি জি, জি জি, আচ্ছা, এর জন্যই তুলনামূলক চিন্তা করতে গেলে এখানে গাভী বা যাই কেনেন তুলনামূলক এই সেক্টরটার দাম কম আর কি জিনিসের।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় এই জন্যই তো এইটা অনেক বেশি পপুলার, আপনারা দেখবেন, জানবেন, আপনারা তো সবসময় ঘোরাঘুরি করেন।
আচ্ছা আচ্ছা, আর পাবনা নিয়ে অনেক নাম করা একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে ভাই এখন মোটামুটি কথা হইতেছে কি, সরজমিনে এসে যদি কেউ নিজের মতো দেখে শুনে নিয়ে যায়, হ্যাঁ, তাইলে আর কোনো কমপ্লেনের জায়গাও থাকে না, ওরকম কোনো হিসাবই থাকে না আর।
হ্যাঁ, না, গরু কেনার সব থেকে মানে আমার যেটা এ পর্যন্ত সাজেশন সেটা হলো যে গরু যদি কিনতে চায় তার সরজমিনে আসাটা হলো সব থেকে ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
মানে সরজমিনে আসলে কি হয়, আমার কাছে তো এত গরু, শত শত গরু, আপনি একটা পছন্দ হলো না, আপনার ফোনে দেখা গেল যে আপনি একটা গরু পছন্দ হয়ে গেছে, ভাই ওইটা নিয়ে দামাদামি করছে, ওইটাই আপনাকে দেখাচ্ছি, কিন্তু আমরা সামনাসামনি আসলে কি হবে, একটার সাথে অন্যটা পছন্দ হইতে পারে, আরো ভালো অপশন পাইতে পারেন।
মানে সকল খুঁটিনাটি গুলা নিজের মতো দেখতে পারে। আচ্ছা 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 আচ্ছা, এটাই হলো। আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। তো খামার ভিজিট করা সবাইকে দাওয়াত দিচ্ছেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই আসুক,
আর যা আছে সবই তো মোটামুটি যার যেটা পছন্দ বিক্রি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু আমার ফার্মে আমি মূলত পালার চিন্তা করেই পালি, কেউ আসার পরে কিন্তু হ্যাঁ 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 মানে বিষয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন ভাই কেউ আসার পরে যদি আপনার পালার থেকে একটা নিয়ে নেয়, যে পরিমাণ হিউজ কালেকশন, সেক্ষেত্রে আপনার ঘাটতি হবে না, আমার যেটা মনে হয়।
সেটা তো আর একটা বিষয় হলো যে যেহেতু গরু পালি, কোনো গরুই তো সেল করতে ইচ্ছা করে না, কারণ চাই সব গরু পালতে, কিন্তু গরুর তো একটা খরচ আছে, এটাও তো লাগে, এটা তো সেল না করলে তো আমাদের সে টাকাটা আসে না।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় কথা যে স্পেসের ব্যাপারগুলো আছে, হিউজ স্পেস লাগবে কিন্তু আপনার যে এখন যে অবস্থা, ডাবল করতে হলে আরো বাড়াইতে হবে, আরো ক্যাপাসিটি বাড়াইতে হবে, সময়ের ব্যাপার আছে।
হ্যাঁ, লেবার, হ্যাঁ প্রতিনিয়তই বাচ্চা হচ্ছে, প্রতিনিয়তই বাড়তেছে, প্রতিনিয়তই সেল করা লাগতেছে, একটা তো লিমিট আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি
আমার যদি আরো বড় করতে চাই তাহলে আমার আর 20 বিঘাতে কুলাবে না।
জি জি জি,
আমি সবসময় চাই যে লেভেলের মধ্যে থাকতে, যে আমার যে ঘাসটা আছে এই ঘাসটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই ঘাসটা দিয়ে যেন আমার হয়ে যায়, ঠিক আছে
আচ্ছা, আপনার ক্যাপাসিটির মধ্যে আপনি থাকতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো তুলনামূলক যারা খামার ভিজিট করবে যেটা ইচ্ছা সেটা নিতে পারবে, এ কথা দিচ্ছেন তো আমাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনার ফোন নাম্বারটা যদি আমি স্ক্রিনে বরাবরই দিয়ে রাখছি, তারপরেও নিজে মুখে আর একবার বলে দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ফোন নাম্বার হলো 01326889200।
জি, ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে যোগাযোগ করতে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমার ফেসবুক পেজও আছে, সরকার লাইভ স্টক ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে যোগাযোগও ইনশাল্লাহ করতে পারবে।
হ্যাঁ, ওখানে করতে পারবে।
আচ্ছা, তো ভাই আজকে আর কথা বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেছে কথা বলতে বলতে।
জি ইনশাআল্লাহ। জি
তো যারাই আসুক ইনশাল্লাহ সবাইকে আমিও পার্সোনালি ইনভাইট করতেছি যেন খামারটা অন্তত ভিজিট করে।
জি অবশ্যই, কেনা দরকার নাই, দেখে যাক।
পাবনা তো অনেকেই গরু কিনতে আসে প্রতিনিয়ত, আমরা যা দেখি মোটামুটি পাবনার থেকে প্রতিদিন ভাই টাক টাক লোড হয়ে বের হয়ে চলে যাচ্ছে গাভী।
হুম, অবশ্যই
আচ্ছা, সেই হিসাবে তারা যখন গাভীগুলা কিনতেছে, আপনার খামারের দাওয়াতটা আমি পার্সোনালি করে গেলাম, কেনার আগে যেন ভিজিট করে যায়।
ইনশাআল্লাহ। আর একটা বিষয়, আমার খামারটার পজিশনটা এমন জায়গায়, যারা পাবনার এই যে চাটমোহর ভাঙ্গুড়া থেকে গাভীগুলো কিনতেছে, তাদের কিন্তু আমার খামারের সামনে দিয়ে যাইতে হয়,
আচ্ছা আচ্ছা, বাঘাবাড়ি হয়ে আসলে আপনারটা পার করে যেতে হবে।
আমারটা বার করে যেতে হয়, বেশি না, 4-5 কিলোমিটার ভিতরে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা গাড়িটা নিয়ে আসে, আসা সমস্যা, কেনা দরকার নাই, চা খেয়ে যাবে।
আচ্ছা, সেটাই ভাই। আর দ্বিতীয় কথা যে এইখানে আসার পরে বুঝতে পারবে যে আসলে বরাবরই যে বাঘাবাড়ির গাভীগুলা নিয়ে অনেকেই আলোচিত, একটা বাঘাবাড়ির গাভীগুলা নিয়ে আলোচনা অনেক, এই জিনিসগুলা বাস্তবে আসলে আপনার কালেকশন দেখলে বুঝতে পারবে, মানে যে পরিমাণে তৈরি করে ফেলছেন আপনি, আমি যেটা মনে করি যে মন ভরে যাবে খামার ভিজিট করলে।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি
আবার কালেকশনে যদি কখনো আসা হয় আপনার সাথে কথা হয়।
ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আপনার চাইতে আপনি সবসময় আসেন আমার ফার্মে, মাঝে মাঝে ঘুরে যান।
আমাদেরও তো সময়ের একটা ব্যাপার আছে, আমরা প্রতিনিয়ত রানিং বিক্রি রেট গুলা করি, তো এইভাবে সময় বের করাটাও একটু ঝামেলা।
জি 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 বুঝতে পারছি। না বুঝতে পারছি না, আমি আসলে ওই রানিং বিক্রির অ্যাড ওইরকম দেই না।
আচ্ছা আচ্ছা
আমি চাই যে মানুষ আসুক, পরিচিত হোক, দেখুক, 10টা 20টা দেখার মাঝে যদি কোনোটা পছন্দ হয়ে যায় নিবে।
আচ্ছা আচ্ছা, সে আপনার যে কারবার ভাই, এখানে তার বলার কিছু নাই। তো ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ওয়ালাইকুম।